রিলস ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে অনেকে রিলস ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। রিলস ভিডিও থেকে কিভাবে ইনকাম করা যায় এবং আপনি কিভাবে রিলস ভিডিও থেকে ইনকাম করবেন, এছাড়াও রিলস ভিডিও সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। বন্ধুরা, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। যারা অনলাইন থেকে ইনকাম করতে চান অথবা ফেসবুক থেকে ইনকাম করতে চান তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো কিভাবে রিলস ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন সেটা আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি রিলস ভিডিও কি। ফেসবুকে আমরা লম্বা লম্বি যেসব ভিডিওগুলো দেখে থাকি, মানে টিকটকের মতো বা ইউটিউব শর্টসের মতো যেসব ভিডিওগুলো আমরা ফেসবুকে দেখে থাকি, ওই ভিডিওগুলোকে ফেসবুকে রিলস ভিডিও বলা হয়। দুই নম্বরে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, রিলস ভিডিও কত মিনিট রেকর্ড করবেন অথবা কত মিনিট পর্যন্ত রিলস ভিডিও শ্যুট করবেন। তো আমি আপনাদেরকে বলি, আপনারা উনষাট সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও সীমাবদ্ধ রাখবেন, তাহলে আপনার ভিডিও কিন্তু অনেক বেশি ভাইরাল হবে। মানে উনষাট সেকেন্ড হলো প্রপার যে টাইম রয়েছে সেটাই কিন্তু হলো উনষাট সেকেন্ড। উনষাট সেকেন্ড পর্যন্ত আপনি আপনার রিলস ভিডিও শ্যুট করবেন। যা কিছু আপনি ভিডিওতে বলতে চান সেটা উনষাট সেকেন্ডের মধ্যে আপনি করে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কত মিনিট ধরে আপনারা রিলস ভিডিও শ্যুট করবেন বা রিলস ভিডিও কত মিনিট তৈরি করবেন। তো আশা করি বুঝতে পারছেন। তিন নম্বরে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুক রিলসের মধ্যে অনেক বেশি ভিউজ এসে থাকে, যেটা ফেসবুকের লং ভিডিওর থেকে কয়েক গুণ বেশি। মানে রিলস ভিডিও কতটা ভাইরাল, কতটা জনপ্রিয়তা সেটা হয়তোবা আপনারা বুঝতে পারছেন। বর্তমান সময়ে রিলস ভিডিও কতটা চাহিদাপূর্ণ সেটা অনেকেই জানেন। বা এই রিলস ভিডিও তৈরি করলেই কিন্তু ভাইরাল হয়ে যায় ফেসবুকের মধ্যে। তো এখন আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুক ইনকামের অন্যতম একটি মাধ্যম, গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হলো Ads on reels, যেটা কিন্তু রিলস ভিডিওর আন্ডারে রয়েছে। Ads on reels, reels থেকে কিন্তু ফেসবুক ক্রিয়েটররা ইনকাম করে থাকে। আপনাদেরকে ফেসবুক ইনকামের গোপন একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুকে লং ভিডিওর থেকে রিলস ভিডিওতে বেশি বেশি ইনকাম হয়ে থাকে। মানে লং ভিডিওর থেকে রিলস ভিডিওতে ফেসবুক ইনকাম বেশি দিয়ে থাকে। বর্তমান সময়ে রিলস ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। লং ভিডিওর থেকেও রিলস ভিডিওতে ইনকাম বেশি দিয়ে থাকে ফেসবুক। তো আশা করি বুঝতে পারছেন। এবং রিলস ভিডিওতে কিন্তু বেশি বেশি ভিউজ হয়ে থাকে, রিলস ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, একটি লং ভিডিও তৈরি করতে আপনার যতটা সময় লাগবে ওই সময়ের মধ্যে আপনি কিন্তু তিন থেকে চারটা বা এর বেশিও কিন্তু রিলস ভিডিও তৈরি করতে পারবেন। মানে আপনার যদি একটি লং ভিডিও তৈরি করতে একদিন বা দুই দিন সময় লাগে, ওই সময়ের মধ্যে আপনি কিন্তু তিন থেকে চারটা বা এর বেশিও রিলস ভিডিও তৈরি করতে পারেন এবং রিলস ভিডিওতে ইনকামও বেশি, ভিউজও বেশি, খুব তাড়াতাড়ি কিন্তু রিলস ভিডিও ভাইরাল হয়ে যায়। তো রিলস ভিডিওর এই সুবিধাগুলো ক্রিয়েটরদের জন্য অনেক বেশি কাজে আসবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে রাখি, এখন কিভাবে আপনি রিলস ভিডিও শুরু করবেন, রিলস ভিডিও থেকে কিভাবে আপনার ইনকাম হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনি আপনার ফেসবুক আইডি অথবা আপনি একটা নতুন পেজ খুলবেন, সেখানে আপনি কিন্তু কন্টিনিউ কিন্তু মানে নিয়মিত আপনি রিলস ভিডিও আপলোড করতে থাকবেন। যে বিষয়ের উপর আপনার ভিডিও তৈরি করতে ভালো লাগে ওই বিষয়ের উপর আপনি ভিডিও বানাবেন এবং সেটা কিন্তু রিলস আকারে ফেসবুকের মধ্যে আপলোড করবেন। সেটা আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করতে পারেন বা আপনার আইডিতে আপলোড করতে পারেন, যেখানেই আপলোড করেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা নতুন একটা ফেসবুক পেজ খুলবেন এবং সেখানে আপনি নিয়মিত রিলস ভিডিও আপলোড করবেন। পেজের মধ্যে ভিডিও আপলোড করলে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসে, ভিডিও খুব সহজে ভাইরাল হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুক রিলস থেকে ইনকাম করার জন্য তাদের কোনো ক্রাইটেরিয়া, কোনো শর্ত নেই, সরাসরি কিন্তু আপনারা ফেসবুক রিলস থেকে ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটু সরাসরি দেখাই ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া রয়েছে কিনা Ads on reels থেকে। তো এখন আমি আপনাদেরকে একটু আমার ফেসবুক আইডি থেকে দেখাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, এখন আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমি চলে আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলাম। নিচে আসার পর এই যে আমি এখান থেকে মনিটাইজেশন অপশনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। মনিটাইজেশন অপশনে আসার পর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ads on reels. Ads on reels আমরা যদি এটার উপর ক্লিক করি, এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক কোম্পানির কোনো ধরনের ক্রাইটেরিয়া বা কোনো শর্ত নেই। এখানে ফেসবুক কোনো বিষয় উল্লেখ করে দেয় নাই যে আপনাকে মনিটাইজেশন পেতে হলে কি কি করতে হবে, কত হাজার ফলোয়ার গেইন করতে হবে, কত ভিউজ কাভার করতে হবে, ওই ধরনের কোনো ক্রাইটেরিয়া কিন্তু ফেসবুক দেয় নাই। এখন অনেকেই বলতে পারেন তাহলে কিভাবে আমরা মনিটাইজেশন পাবো? তো সেটা আমি আপনাদেরকে বলি, আপনি নিয়মিত ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে থাকবেন, তাহলে একটা সময় ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। মানে আপনার ভিডিও যদি ভাইরাল হয়, ভিডিওতে যদি ভালো ভিউজ হয়, তাহলে ফেসবুক আপনাকে অটোমেটিক মনিটাইজেশন দিয়ে দিবে এবং আপনার পেজ বা আপনার আইডিতে কিন্তু মনিটাইজেশন চালু হয়ে যাবে। তো সবশেষে আমি আপনাদেরকে যেটা বলবো, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান বা অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি ফেসবুক রিলসটাকে চুজ করেন, ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন। বর্তমান সময়ে রিলস ভিডিও কিন্তু অনেক বেশি জনপ্রিয় এবং সহজে কিন্তু রিলস ভিডিও ভাইরাল হয়ে যায়।
ভাই রিলস ভিডিওর পিছনে একটু সময় দেন, তাহলে কিন্তু আশা করি আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে আসে ভিডিওতে লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে নিয়ে আসবো নতুন ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।